আর দেরি না করে চলে আসেন এখনই Live Shopping এ।
স্যার স্যার কাস্টমার শুধু কমেন্ট করে যে আমাদের কোনো ট্রাউজার নেই, এগুলো একটু দেখাই দেন স্যার।
হ্যাঁ, আচ্ছা দেখেন, আচ্ছা ও সো Live Shopping কিন্তু হিউজ ট্রাউজার কালেকশনও পেয়ে যাবেন। দেখেন different different colour, different different variation. তো চলেন আপনাদেরকে সব কালারগুলো একসাথে দেখাই। যেমন আমি একটা ব্ল্যাক শার্ট পরে আছি, আপনি কিন্তু চাইলে এই ট্রাউজারটাও নিয়ে নিতে পারেন। হতে পারে এটা জগিং এর জন্য বা বাইরে আউটিং এ যাবেন ফ্রেন্ডদের সাথে, এটাও পরে যেতে পারেন। এন্ড হালকা ব্লুর উপরে লাইভের লোগো সহ ট্রাউজার, এই ট্রাউজারগুলোও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সাইডে এরকম পকেট পেয়ে যাবেন এন্ড জিপার সিস্টেম, অবভিয়াসলি জিপারগুলো অনেক সুন্দর and heavy. And last one, চাইলে কিন্তু এই কালারটাও ট্রাই করে দেখতে পারেন। সো ট্রাউজার দুইটা নিলে কত? 1490 টাকায় দুইটা ট্রাউজার কিন্তু পেয়ে যাবেন Live Shopping এর যে কোনো আউটলেটে। ইভেন আপনি ডিরেক্টলি পেজে মেসেজ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.liveshopping.com.bd। আল্লাহ হাফেজ।